রংপুরের তারাগঞ্জে এক হৃদয়বিদারক সকালে স্তব্ধ হয়ে গেল একটি পরিবার, স্তব্ধ হয়ে গেল পুরো গ্রাম। নিজের বাড়ি থেকেই উদ্ধার করা হল মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায় পঁচাত্তর ও তার স্ত্রী সুবর্ণা রায়ের ষাটের রক্তাক্ত নিথর দেহ। আজ রোববার ভোরের আলো ফুটতেই ভেসে ওঠে এক মর্মান্তিক দৃশ্য, যেখানে মুক্তিযুদ্ধের এক বীর সেনানীর শেষ ঠিকানা রক্তে রঙিন হয়ে পড়ে থাকে। সকাল সাড়ে সাতটার দিকে প্রতিবেশীরা স্বভাবের বাইরে বাড়ির নীরবতা বুঝতে পারেন। সাধারণত যোগেশচন্দ্র রায় ও সুবর্ণা রায় এই সময় বাড়ির কাজকর্মে ব্যস্ত থাকেন, কিন্তু আজ ছিল এক অদ্ভুত স্থবিরতা। বারবার ডাকাডাকি করেও কোনো সাড়া মিলছিল না। সন্দেহ আরও ঘনীভূত হলে লোকজন মই বেয়ে বাড়ির ভিতরে প্রবেশ করেন। একটি তালাবদ্ধ দরজা খুলতেই চোখের সামনে যা দেখা গেল তা কল্পনাকেও হার মানায়। ডাইনিং রুমের মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন যোগেশচন্দ্র রায় আর রান্নাঘরে স্ত্রীর নিথর দেহ। বাড়ির তত্ত্বাবধায়ক দীপকচন্দ্র রায় ভেঙে পড়া কণ্ঠে জানান, চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই বাড়ির দায়িত্ব আমাদের, কোনো দিন এমন দৃশ্য দেখব ভাবিনি। সকালেও বাজ করতে গিয়ে বুঝলাম কিছু একটা গণ্ডগোল। ডাকলাম, কেউ সাড়া দিল না। তারপর লোকজনকে ডেকে এনে ভিতরে ঢুকে দেখি সব শেষ। নিহত যোগেশচন্দ্র রায় ছিলেন পেশা একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর। দু হাজার সতেরো সালে তিনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব থেকে অবসর নেন। দুই ছেলেই কর্মসূত্রে বাইরে, বড় ছেলে জয়পুরহাটে, ছোট ছেলে ঢাকায় কর্মরত পুলিশ সদস্য। গ্রামের বাড়িতে অনেকটা নিঃসঙ্গভাবেই থাকতেন এই দুদম্পতি। সেই বাড়িতেই আজ মিলল তাদের নির্মম পরিণতি। খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসী ঢল নামে রহিমপুর গ্রামের ওই বাড়িতে। গ্রামের মানুষের চোখে মুখে শোক, ক্ষোভ ও অবিশ্বাস, একই সঙ্গে হাজারো প্রশ্ন। পুলিশ, ইউএনও মোনাব্বর হোসেন ও মুক্তিযোদ্ধা কমান্ডার আলী হোসেন ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। তারাগঞ্জ থানার এসআই আবু সাইয়ুম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুজনকেই মাথায় আঘাত করে হত্যা করা হয়েছে। কি কারণে, কারা এভাবে আঘাত করল তা জানতে ইতোমধ্যেই তদন্ত জোরদার করা হয়েছে। এক মুক্তিযোদ্ধা, যিনি দেশের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, আজ নিজ গৃহেই নিরস্ত্র অসহায়ভাবে প্রাণ দিতে হল তাকে এবং তার জীবন সঙ্গিনীকে। শান্ত একটি গ্রামের বুক চিরে এই নির্মমতা যে ক্ষত তৈরি করল তা হয়তো কখনোই ভরাট হবে না। এই হত্যাকাণ্ড যেন শুধু দুজন মানুষের মৃত্যু নয়, এ একটি পরিবারের সম্পূর্ণ ভেঙে পড়া ইতিহাস, একটি সমাজের নিরাপত্তাবোধের শীতল আতঙ্ক এবং প্রশ্নবিদ্ধ মানবতার এক করুণ দলিল।